ভাই ভাই একটা কাজ লিয়ে দেন ভাই। ঠিক আছে নিবি ভাই, যে কোনো কাজ হলে ভাই।
হাবিব ভাই তো চান্দাজির মহাগুরু।
ভাই একটা কাজ লিয়ে দেন ভাই, খুবই দরকার ভাই।
আচ্ছা থাক, এই জায়গায় থাক, আমি এলাকার খোঁজ খবর নিয়ে আসলি।
আচ্ছা ভাই যান।
ঠিক আছে থাক।
আচ্ছা ভাই, পেট চালার মতো একটা কাজ লিয়ে দেন ভাই।
আরে চিন্তা করিস না।
হাবিব ভাই তো এলাকার ডন, যাই তার নাম ভাঙা একটু খাওয়ার পারবো। যাই পেট চালার মতো একটা লোক পাচ্ছি। ওই টাকা দে।
এই তোরে আমি কিসের টাকা দেবো? তুই কি এলাকার নতুন ডন আচ্ছু?
তুমি কি এই এলাকার নতুন?
আমি নতুন হবার যাবো কে?
বাঁচতে যাও তাহলে টাকা দাও।
আমি তোরে টাকা দেবো না, তুই আমাকে কি করবি?
এক মিনিটের মধ্যে টাকা দিবি, নাহলে তোরে ফেলা দেবো।
পিস্তল মিস্তল আনলি আনলে তোকে একবার উড়াই দিতাম। হ্যাঁ, তুই আমাকে চিনিস না।
এই আউল ফাউল না বকে তাড়াতাড়ি টাকা দাও।
বাপরে, এ আবার কি ডন আছে।
এগুলো আউল ফাউল না বকে তাড়াতাড়ি এক মিনিটের মধ্যে টাকা দাও।
আচ্ছা তোরা আমি টাকা দিচ্ছি, দাঁড়া আসি।
টাকা দিয়ে দাও মেয়ে। তোরে মারুম রে, তোরে একবার টাইম লয় মারুম, একবার খালি ভাইয়ের কাছ থেকে লই তোরে টাইম লয় মারুম।
কিরে রাজিকুল,
সালাম বস।
এলাকায় একটা নতুন মাস্তান আসছে, আমার থেকে চান্দা চাই।
কার এত বড় সাহস আপনার এলাকায় এসে কে মাছ নিলে তার একদম হান্দাই দেবো।
ওর বুকের পাটা ভাঙ্গে দেবো, ওরে ধর।
বসের এলাকায় মাছ নিয়ে ওর ঠ্যাং ভেঙ্গে হুলছে চারাক মু বস।
এই ডায়লগ কম মার, ওরে আমার আস্তানা নিয়ে আয়।
ঠিক আছে বস, আমি গেলাম।
যা,
সালাম বস।
ওরে তো আমি ফালাই দেবো নদীতে, ওরে তো আমি ফালাই দেবো নদীতে।
বসে আবার কে হুমকি দিল? তার বুকের পাড় তো অনেক বড়, দেখি খোঁজ না গায়ে আগে।
ওই টাকা দে।
এই তোর বসের নাম কি ক আমার, ক তাড়াতাড়ি ক।
বসের নাম লাগতো না, আগে টাকা ফেলা।
এই তোর বস কে কত আমার,
আমি তো বসের নামই জানি না। আরে আমি নিজেই বস, আমার আমার কোনো বস নাই, আমি নিজেই একশো।
ধর টেকালে যা।
এই টাকাটা আগে দিলেই তো।
সালাম আলাইকুম বস।
ওয়ালাইকুম সালাম। পাইছো, খুঁজে পাইছো তারে?
বস ওরে তো খুঁজে পাই নাই
হাবিব বস, তারে খুঁজে না পেলে তো সে আর বস থাকে না, তাই না?
বস। আমাদের দলে একটা নতুন সিঙ্গার আসছে, ওরে নিয়ে খুঁজে নিয়েছি বস।
তারে নিয়ে এসো যাও, নতুন আসলে তোর দল আমার ভারী হবে।
ঠিক আছে বস।
তাড়াতাড়ি যাও, খুঁজে আনো, নতুন চান্দাবাজটা ধরে কাল্লা ফেলাই দেবো।
সালাম আলাইকুম বস।
ওয়ালাইকুম সালাম।
বস একজন বলতরে পাইছিলাম, পায়া একটু কোথাও পাম্প পট্টি মেরে দিছি, বসের নাম কয়া তে দুই লাখ টাকার চেক দিয়ে দিছি। আজকে রাতে বড় একটা পার্টি হবে।
তুই তো খুব কাজের ছেলে রে, চলে তোর।